আগামী একুশে এপ্রিল দু হাজার পঁচিশ বড় সোমবার, আর এই বড় সোমবারে হঠাৎ বড় অর্থপ্রাপ্তি ঘটে যেতে পারে তিন রাশির জাতক এবং জাতিকাদের। কেন আমি ব্যবহার করছি ঘটে যেতে পারে, তার কারণ রয়েছে। আপনারা ভিডিওটি প্রথম থেকে সম্পূর্ণটা শোনার চেষ্টা করবেন। আপনি যদি ভিডিওটি কেটে কেটে দেখেন তবে অনেক কিছু জানতেও পারবেন না, আবার অনেক কিছু বুঝতেও পারবেন না এবং ভাববেন যেহেতু আমার রাশির নাম রয়েছে কাজেই আমার অর্থপ্রাপ্তি ঘটবে, কিন্তু বাস্তবে অর্থপ্রাপ্তি ঘটতেও পারে, আবার নাও বা ঘটতে পারে। অর্থপ্রাপ্তি ঘটবে না ঘটবে না এটি নির্ভর করবে আপনার যে জন্মছক অথবা আপনার যে হস্তরেখা, সেখানে অর্থপ্রাপ্তির কারক গ্রহ কেমন অবস্থায় রয়েছে। যদি দেখা যায় রাহু, শুক্র এবং ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে, শুভ গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, সূক্ষ্ম দশা পারমিট করে গেছে, তবেই কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবে, নচেত অর্থপ্রাপ্তি ঘটবে না। রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও অর্থপ্রাপ্তি ঘটবে না, কারণ আপনার জন্মছকে রাহু, শুক্র, ভাগ্যভাব শুভ অবস্থায় নেই। যতক্ষণ না আপনি রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে শুভ করবেন ততক্ষণ আপনার অর্থপ্রাপ্তি ঘটবে না। এই রাহুকে, শুক্রকে এবং ভাগ্যভাবকে মজবুত করার জন্য আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। যারা পাওয়ার কবচ নিতে চাইছেন তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। সাতাশে এপ্রিল পাওয়ার কবচ তৈরি হবে। সাতাশে এপ্রিলের জন্য নাম বুকিং করা শুরু হয়েছে। কেন সাতাশে এপ্রিল? কারণ এই দিন রয়েছে বৈশাখী অমাবস্যা তিথি। অমাবস্যা তিথিতে যে কবচগুলি তৈরি হয় তার কার্যকারিতা অনেকটাই বেড়ে যায়। কাজেই যারা মনে করছেন পাওয়ার কবচ নেবেন বা আপনার জীবনে যা যা সমস্যা রয়েছে সেই সমস্যা নিবারণের জন্য যদি কব কোনো কবচ নিতে চান তবে তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং নাম নথিভুক্ত করিয়ে নিন। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে।
একুশে এপ্রিল দু হাজার পঁচিশ চন্দ্র থাকছে মকর রাশিতে এবং উত্তরাষাঢ়া ও শ্রবণা নক্ষত্রে। এই দিন আমরা পাচ্ছি সাধ্যযোগ এবং শুভ যোগ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল ছটা উনপঞ্চাশ মিনিটে এবং তা থাকছে সকাল আটটা পঁচিশ মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজে এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, যাদের টিকিট কাটার নেশা রয়েছে টিকিট কাটবেন না, এমনকি ব্যবসাতে অর্থ নিবেশ করবেন না, কোথাও শুভযাত্রা করবে না। তবে এখন প্রশ্ন হচ্ছে, কোন সময় আপনি যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ কাজ করবেন, তার জন্য আপনি বেছে নিন শুভ মুহূর্তকে, অভিজিৎ মুহূর্তকে অথবা অমৃত সময়কে। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল নটা কুড়ি মিনিটে এবং থাকছে দশটা তেত্রিশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা বত্রিশ থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত, থাকবে দুপুর দুটো বাহান্ন মিনিট পর্যন্ত। এরপর আমরা তিনটে তেত্রিশ থেকে সন্ধ্যা ছটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত পাব অমৃত সময়। এরপরে অতিরিক্ত শুভ সময় হিসাবে পাচ্ছি রাত্রি আটটা পঁচিশ থেকে রাত্রি দশটা তেরো মিনিট পর্যন্ত। কাজেই যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ কাজ বা শুভ কাজ যেটা করতে চাইছেন শুভ সময়ে অবশ্যই করার চেষ্টা করুন, দেখবেন সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাচ্ছে। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশির হাতে হঠাৎ করে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ, এমনকি এই তিন রাশি হয়ে যেতে পারে কোটিপতি। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পাবেন, আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে, ভাগ্যের সাহায্যে আপনার উপার্জন আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। জমি জায়গা যদি কিনতে চান অথবা বিক্রয় করতে চান তার জন্য দিনটি যথেষ্ট শুভ। আটকে থাকা অর্থ ফেরত পাবেন, ঋণ মুক্তি ঘটবে, এমনকি হঠাৎ করে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। বৃষরাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো ছয় আট। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন বাড়বে। যদি মনে করেন ব্যবসা বড় করব, তার জন্য আজকের দিনটিকে আপনি বেছে নিতেই পারেন। এই দিন জীবনসাথীর কাছ থেকে আপনি পূর্ণ সহযোগিতা পাবেন। আপনার যেমন ইনকাম বাড়বে, ঠিক তেমনই আপনার জীবনসাথী যদি কোনো কর্মের সাথে যুক্ত থাকেন, তবে দেখবেন জীবনসাথীরও অর্থনৈতিক উপার্জন আগের থেকে বেড়ে যাচ্ছে। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন, বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করছেন, এই দিন হঠাৎ করে পাত্রপাত্রীর সন্ধান আসবে। এমনকি দেখবেন আপনাদের বিবাহের দিনক্ষণ পর্যন্ত ঠিক হয়ে যেতে পারে। কর্কট রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো দুই নয়। তৃতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক উপার্জন চোখে পড়ার মতো বাড়তে চলেছে। ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। আটকে থাকা অর্থ ফেরত পাবেন। যারা বেকার রয়েছেন, যারা এখনও পর্যন্ত চাকরি পাননি, চাকরির সন্ধানে রয়েছেন, তাদের কোনো না কোনো মাধ্যম থেকে চাকরির যোগাযোগ আসতে চলেছে। যদি যোগাযোগ আসে তবে একদম সেই চাকরি হাতছাড়া করবেন না, ঝাঁপিয়ে পড়ুন, সফলতা কিন্তু পাবেন। এছাড়াও ভাগ্যের সাহায্যে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। কারো কাছ থেকে কোনো না কোনোভাবে আপনি কোনো না কোনো কিছু গিফট পেতে চলেছেন। বৃশ্চিক রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো তিন নয়। এই হচ্ছে সৌভাগ্যবান তিন রাশির ব্যক্তি, যাদের হাতে হঠাৎ করে বড় অর্থপ্রাপ্তি ঘটে যেতে পারে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন এবং জানবেন আপনার হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা, যদি থাকে কোন সময় রয়েছে, কোন সংখ্যার টিকিট কাটবেন, সমস্ত কিছু যারা জানতে চাইছেন তারা অবশ্যই নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে বুকিং করে নিতেই পারেন। অবশ্যই মনে রাখবেন, আপনাকে পারিশ্রমিক প্রদান করে বুকিং নিতে হবে। প্রত্যেকে সুস্থ থাকুন। ধন্যবাদ।